বোলার বল করবেন আর তানজিদ হাসান তা উড়িয়ে ফেলবেন গ্যালারিতে। ২০২৫ বিপিএলে তানজিদ হাসান তামিমের ব্যাটিং হাইলাইটস ঠিক এমনই। ছক্কা হাঁকানোকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন এই ওপেনার। তানজিদ হাসানই সম্ভবত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সহজাত বা ন্যাচারাল সিক্স হিটার। ছক্কার প্রতি অনুরাগ আর ছক্কা মারার বিশেষ সামর্থ্য তানজিদ হাসানের ব্যাটিংয়ে ফুটে ওঠে প্রতিনিয়তই। সেই ছক্কা প্রীতি এবার তাকে নিয়ে গেল একেবারেই শীর্ষে। ছক্কার কীর্তিতে বাংলাদেশের সবাইকে ছাড়িয়ে গেলেন ঢাকা ক্যাপিটালসের এই ওপেনার। ১০ ইনিংসে ২৯ ছক্কা হাঁকিয়ে তামিম ছাড়িয়ে গেছেন তাওহিদ হৃদয়কে। দেশি বিদেশি মিলিয়েও এক আসরে তানজিদের চেয়ে সবচেয়ে বেশি ছক্কা কেবল একজনেরই। সেই একজনকে অবশ্য পেছনে ফেলা বেশ কঠিনই। ছক্কার রেকর্ডে গেইলকে পেছনে ফেলবেন কে? তানজিদ যা করছেন সেটিও অবশ্য কম নয়। চট্টগ্রামে বুধবার চিটাগাং কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে দেশের সবার উপরে উঠে গেছেন তিনি। তানজিদ ম্যাচটি শুরু করেছিলেন হৃদয়ের রেকর্ডে দুটি ছক্কা পেছনে থেকে। ঢাকা রান তাড়ায় তৃতীয় ওভারে সৈয়দ খালেদ আহমেদকে ছক্কা মেরে এক ধাপ এগিয়ে যান এই বাহাতি ব্যাটার। পরে শরীফুল ইসলামকে লঙ্ঘন দিয়ে উড়িয়ে ছুঁয়ে ফেলেন হৃদয়কে। রেকর্ডটি শুধু নিজের করে নিতে একটুও সময় নেননি ২৪ বছর বয়সী এই ব্যাটার। শরীফুলের পরের বলে প্রিয় পুল শটে দুর্দান্ত এক ছক্কায় পৌঁছে যান শীর্ষে। এরপর শুরু হয় তার রেকর্ড সমৃদ্ধ করবার পালা। বাহাতি স্পিনার আরাফাত সানির দুই ওভারে দুটি ছক্কায় ৫০-তে পা রাখেন মাত্র ২৮ বলে। একটু বিরতি দিয়ে পাকিস্তানি হুসেন তালাতকে ছক্কা মেরে ম্যাচে ৮ ডজন ছক্কা পূরণ হয় তার। ম্যাচের শেষ দিকে আরেকটি ছক্কায় ওড়ান তিনি খালেদ আহমেদকে। ১৪৯ রান তাড়ায় ৭ ছক্কায় তিনি অপরাজিত থাকেন ৫৪ বলে ৯০ রান করে। এবারের আসরে ১০ ম্যাচে তানজিদের ছক্কা হয়ে গেল ২৯টি। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ১৪ ম্যাচে ২৪টি ছক্কা মেরেছিলেন তাওহিদ হৃদয়। এক বিপিএলে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি ছক্কার কীর্তি ছিল সেটি। হৃদয়ের আগে রেকর্ডটি ছিল তামিম ইকবালের। ২০১৯ আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ১৪ ম্যাচে ২৩টি ছক্কা এসেছিল তামিমের ব্যাট থেকে। এক বিপিএলে ছক্কার রেকর্ডটি অবশ্য ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছেন ক্রিস গেইল। ২০১৭ আসরে ১১ ম্যাচে ৪৭টি ছক্কা মেরেছিলেন ইউনিভার্স বস। তবে বিপিএলের প্রথম আসরে গেইল যা দেখিয়েছিলেন তেমন কিছুর নজির অবশ্য আর নেই। ২০১২ সালে বরিশাল বার্নার্সের হয়ে স্রেফ ৫ ম্যাচ খেলেই ২৬টি ছক্কা মেরেছিলেন টি-20 ক্রিকেটের এই রাজা। চলতি বিপিএলের প্রাথমিক পর্বে আর দুটি ম্যাচ বাকি আছে ঢাকা ক্যাপিটালসের। এই দুই ম্যাচে ২০ ছক্কা মেরে গেইলকে পেছনে ফেলা বেশ কঠিনই। তবে ঢাকা ক্যাপিটালস যদি নাটকীয়ভাবে প্লে অফে খেলে ফেলে তাহলে আরেকটু বেশি সুযোগ পাবেন তানজিদ। সেটি হতে পারে এক ম্যাচ থেকে সর্বোচ্চ ৩ ম্যাচ পর্যন্ত। এখন দেখার পালা তানজিদের এই ছক্কা উৎসব কোথায় গিয়ে থামে।